আসসালামু আলাইকুম। ভগ্নাংশের যোগ এবং বিয়োগ এই দুইটা জিনিস কিন্তু আমাদের একদম ল লেভেল থেকে, তার মানে প্রাইমারি ক্লাস 1 থেকে ভগ্নাংশের যোগ বিয়োগ শেখানো হয়। আর এই ভগ্নাংশের যোগ বিয়োগ আমরা যত উপরে ক্লাস উঠবো, বিশেষ করে 9, 10, এমনকি চাকরি পরীক্ষার মধ্যেও ভগ্নাংশের যোগ বিয়োগ থাকে। আমরা অনেকে ভগ্নাংশ যোগ বিয়োগ বুঝি না। আমরা আজকে আপনাকে একবারে সহজ করে বেসিক থেকে ভগ্নাংশের সব যোগ বিয়োগ দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে সুবিধা হবে ইনশাআল্লাহ। আসুন তাহলে ভগ্নাংশের যোগ বিয়োগ আপনি কিভাবে সহজে সমাধান করবেন, আসুন তাহলে শুরু করি। ভগ্নাংশের যোগ আমরা যে প্রথম যেটা একদম বেসিক থেকে দেখি সেটা হলো মনে করেন 10 মাইনাস 4 ভাগের 3, এই ভগ্নাংশের বিয়োগটা কিভাবে করবেন, এটা কিভাবে করবেন দেখেন এখানে আমাদের মাঝখানে মাইনাস দেওয়া আছে, মানে এটা হচ্ছে বিয়োগ আর এটা ভগ্নাংশ, ভগ্নাংশের বিয়োগ। তো এখানে দেখেন নিচে যদি আরেকটা সংখ্যা দেওয়া থাকতো তাহলে এটাও ভগ্নাংশ হইতো, কিন্তু এখানে সংখ্যা দেওয়া নাই। তো এইরকম ভগ্নাংশগুলো আপনি কিভাবে সমাধান করবেন একবারে সহজে দেখেন, এই যে নিচে কি আছে 4, এই 4 ঠিকই থাকবে। তাহলে এবার এই নিচে 4 সংখ্যাটা উপর এই যে সামনে যে 10 সংখ্যাটা আছে এটা গুণ হবে, মানে যেটা নিচে কোনো সংখ্যা নাই এটা হচ্ছে গুণ হবে। তাহলে 4 গুণন 10, তো 4 10 হলো 40, আর মাইনাস উপরটা ঠিকই থাকবে। তার মানে আমরা বিয়োগ করলে কত হয় দেখেন, এই যে 4 10 থেকে 40 থেকে 3 বিয়োগ করলে আমাদের মোট কত হয় 37। এটা হলো একটা সিস্টেম। এই অঙ্কটা যদি আমরা ভগ্নাংশে যোগ করি তাহলে কি হয় দেখেন, তাহলে আমরা এখানে লিখতে পারি মনে করেন 10, তারপরে যোগ, আমরা যদি সংখ্যাটা চেঞ্জ করে দিই 3 আর 4 একই সিস্টেমের, হ্যাঁ। তাহলে কিভাবে করবেন, তাহলে আপনি প্রথমে হর মানে হর সংখ্যাটা মানে নিচের সংখ্যাটা ঠিকই থাকবে, তারপরে এই 3 নিচের সংখ্যাটা সামনের সংখ্যাটা গুণ হবে, তার মানে 3 দশ কত হবে 30, 3 দশ হবে 30, আর যোগ হবে কত 4, ঠিকই থাকবে। তার মানে আপনি 4 আর 30 যোগ করতে হবে 34 হবে, আর নিচে হবে 3। এটা হচ্ছে একটা সিস্টেম ভগ্নাংশের, হ্যাঁ। তা আশা করি আপনি এই একটা সিস্টেম দেখতে পেয়ে বুঝতে পেরেছেন। এবার আসেন আমরা ভগ্নাংশের আর একটা সিস্টেম দেখি। মনে করেন এখানে দেওয়া আছে 4 ভাগের 3 বিয়োগ আবার 4 ভাগের 2, এই একটা ভগ্নাংশ দেওয়া আছে। তো এই ভগ্নাংশটা কিভাবে নির্ণয় করবেন, এটা হচ্ছে 1 নম্বর স্টেপ করলাম আমরা, 1 নম্বর স্টেপ করলাম, আর আমরা এখন করতেছি 2 নম্বর স্টেপ, হ্যাঁ। এটা 2 নম্বর ভগ্নাংশের নিয়ম। আপনি এই স্টেপগুলো মনে রাখবেন এবং কয়েকবার প্র্যাকটিস করবেন, আশা করি সহজে বুঝতে পারবেন। এবার দেখেন 2 নম্বর এই ভগ্নাংশটা আপনি কিভাবে সমাধান করবেন। তাহলে আপনি দেখেন এখানে হর মানে দাগের নিচেটাকে বলা হয় হর, দাগের নিচেরটাকে বলা হয় হর। এখানে হরগুলা দেখেন একরকম বা অথবা নিচেরগুলা দেখেন একরকম, যদি নিচেরগুলো একরকম থাকে একটা কমন চলে আসবে, যেমন এটাও 4 এটাও 4, একটা 4 কমন চলে আসবে। চলে আসলে আর কিছু করা দরকার নাই, আপনি এই উপরগুলা লিখে নেবেন, এই যে 3 আর উপরগুলোকে লিখে নেবেন 2, মাঝখানে চিহ্ন কি আছে মাইনাস। তো তারপর আপনি কি লিখবেন 4, 3 থেকে 2 বিয়োগ করলে কত হয় 1। এটা হচ্ছে এটা ঠিক সেম, যদি আমরা এটার ভগ্নাংশ যোগ করি তাহলে আমরা মনে করেন এখানে 3 ভাগের 4 দিলাম আর যোগ, তারপর মনে করেন 3 ভাগের আমরা 1 দিলাম। তো দেখেন এটাকে ভগ্ন যোগ করলে কি হয়, আমরা বলছিলাম যে আপনার হরগুলো যদি একরকম অথবা নিচের সংখ্যা যদি একরকম থাকে একটা কমন চলে আসবে, আর উপরগুলো কি থাকবে 4, তারপরে যোগ চিহ্নটা যোগ, তারপরে হচ্ছে 1। তাহলে দেখেন 4 1 যোগ করলে কত হয় 5, আর নিচে থাকে 3। তাহলে 2 নম্বর স্টেপ, এই ভগ্নাংশের যোগ বিয়োগের 2 নম্বর স্টেপ শেষ। আমরা এখন ভগ্নাংশের যোগ বিয়োগের 3 নম্বর স্টেপ দেখব। শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যদি 3 নম্বর স্টেপটা দেখেন, 3 নম্বর স্টেপটা হলো এরকম, মনে করেন 4 3, তারপর হচ্ছে বিয়োগ, তারপর মনে করেন এখানে আমাদের থাকলো 8, হ্যাঁ 8 2, এইটা এই যোগ বিয়োগ থাকলো, মানে ধাপে ধাপে কিন্তু পরিবর্তন হচ্ছে, মানে উন্নতি হচ্ছে, মানে টপ লেভেল হচ্ছে। এবার দেখেন যদি আমাদের ভগ্নাংশের হর মানে নিচের সংখ্যাটা দুই রকম থাকে, এবার কি করবেন, ভাঙতে হবে। তাহলে যদি এটা দুই রকম সংখ্যা থাকে ভাঙতে হবে। দেখেন ভাঙা যায় কিনা, 4-এর ভাঙা যায় যাতে করে 8। এবার আমরা হরগুলো লসাগু করতে হবে, কি করতে হবে, 4 এবং 8কে আপনি ভাঙতে হবে। তাহলে 4 এবং 8কে লসাগু করেন, তাহলে 4 আর হচ্ছে 8, এটাকে একসাথে ভাঙতে হবে। তাহলে দেখেন 4ও জোড় 8ও জোড়, তার মানে দুই দ্বারা ভাগ যাবে। তাহলে 4-এর 2 দ্বারা ভাগ দিলে কত দেবো 2, 2 দুগুণে 4, 8-এর 2 দ্বারা ভাগ করলে কত দেবো 4 দুগুণে 8। হ্যাঁ, তারপর দেখেন আবার 2 দ্বারা ভাগ যায়, 2 দ্বারা 2-এর একবার যায়, 2 দ্বারা 4 একবার যায়, দুইবার যায়, 2 দুগুণে 4। এবার গুণ করেন 4 ওকে 2 একে 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8। তাহলে এখানে হরগুলোর লসাগু করলে কত আসে, 8 আসে। এবার দেখেন আপনি কি করবেন, এই হরটা দ্বারা মানে এই হরটা দ্বারা এই হরটার ভাগ, মানে এই দাগের নিচে মানে ভাগ আছে, দাগের নিচে মানে ভাগ, তার মানে নিচেরটা দ্বারা নিচেরটা ভাগ করতে হবে। তাহলে 4 নামটা কয়বার করলে 8 হয়, তাহলে 4 নামটা দুইবার করলে 8 হয়, 4 দুগুণে 8 2, 2 যে সংখ্যাটা বাড়িয়েছে ওই সংখ্যাটা 3-এর সাথে গুণ হবে, তাহলে 3 দুগুণে 6, হ্যাঁ মাইনাস। আবার দেখেন 8 দ্বারা 8-এর ভাগ, মানে এটা আছে দাগের নিচে, এটা দাগের নিচে, 8 দ্বারা 8-এর ভাগ করলে কত হইব 1, 8 ওকে 8 মিলে গেছে 1, 1 গুণ হবে 2, 2 লগে 2 ওকে 2। এবার দেখেন আপনি কি হয়, এখানে আসতেছে 8, আর 6 থেকে 2 বিয়োগ করলে কত হয়, 6 থেকে 2 বিয়োগ করলে হয় 4। আপনি চাইলে কাটাকাটি করতে পারেন, যেমন 4 দ্বারা 4-এর একবার দেয়, 4 দ্বারা 8-এর দুইবার দেয়, তার মানে নিচে আছে 2 উপর আছে 1, তার মানে 2 ভাগের 1। ঠিক সেম এটা যদি আপনি ভগ্নাংশে যোগ করেন এই ধাপটারে, তাহলে আমরা কিভাবে করবো দেখেন, একটা সংখ্যা চেঞ্জ করে দিই, মনে করেন 5, তারপরে হচ্ছে 3, হ্যাঁ যোগ যোগ, তারপরে মনে করেন এখানে 15 2, এটাকে ভগ্নাংশ যোগ করবো কিভাবে, তাহলে ভগ্নাংশ যোগ করার জন্য আপনাকে আগে হরগুলো লসাগু করতে হবে, তার মানে 5 তারপর হচ্ছে 15, এটাকে ভাঙতে হবে। দেখেন এই 5ও বেজোড় 15 বেজোড়, বেজোড় হইলে সংখ্যাগুলোকে ভাগ দিতে হয় বিজোড় সংখ্যা দ্বারা, তার মানে আগে 3 দ্বারা, 3 দ্বারা ভাগ যায় একটা যায়, তো এটা দুটোটা ভাগ যায় 5 দ্বারা, তাহলে 5 দ্বারা 5-এর কবার যায় একবার, 5 ওকে 5, 5 দ্বারা 15 কবার যায় তিনবার, তো 3 5 15, তো গুণ করেন কত হয় 3 ওকে 3, 3 5 15, তার মানে এই হরগুলো লসাগু করলে কত হয় 15 হয়। এবার দেখেন এটাও দাগের নিচে, এটাও দাগের নিচে, নিচে মানে ভাগে, তাহলে 5 দ্বারা 15 ভাগ করলে কত হবে 3, 3 গুণ কার লগে 3-এর লগে 3 ত্রিকা 9, যোগের যোগ।
তারপরে আমরা আবার কি করব, এই 15 দ্বারা 15 ভাগ করলে 1 হয়, 1 গুণ 2 লাগে 2 ওকে 2। এবার দেখেন 9 আর 2 যোগ করলে কত হয় 11, আর নিচে কি আছে আমাদের 15। এটা হচ্ছে 3 নম্বর ধাপ, মানে 3 নম্বর অপশন আর কি। এবার আমরা ভগ্নাংশের 4 নম্বর অপশনে দেবো শিক্ষার্থী বন্ধুরা। 4 নম্বর ধাপটা দেখেন একটু, 4 নম্বর ধাপটা দেখলে আপনার মোটামুটি ভগ্নাংশ সম্পর্কে একটু জেড ডিটেলস জেনে যাবেন। তাহলে 4 নম্বর ধাপটা হলো, মনে করেন 4 ভাগের 3, হ্যাঁ ভগ্নাংশের বিয়োগ মনে করেন 5 ভাগের 2, এটা আমরা ভগ্নাংশে বিয়োগ করব। দেখেন আমরা ইতিমধ্যে আপনাকে জেনেছি যে হরগুলো লসাগু করা যায়, যেমন 4-এর ভাঙা যায় 2 দুগুণে 4, কিন্তু 5-এর ভাঙা যায় না। যদি হরগুলোর মধ্যে একটারে ভাঙা যায় আর ওটারে ভাঙা না যায়, তাহলে আপনি কি করবেন, হরগুলো লসাগু করতে পারবেন না, দুটো একবার গুণ করে দিবেন। তার মানে 4-এর ভাঙা যায়, 5-এর ভাঙা যায় না, ভাঙা না গেলে দুটোটা গুণ হবে, 4 5 এই যে 20, হ্যাঁ 4 5 20। এবার দেখেন এটাও দাগের নিচে দাগের নিচে, তো 4 দ্বারা 20-এ ভাগ করলে কত দেবো 5, 5 গুণ হবে কার লগে 3-এর লগে, 3 5 আমাদের কত হবে 15, এই বিয়োগের এই বিয়োগ। আবার 5 দ্বারা 20-এ ভাগ করলে কত হবে 4, 4 গুণ 2 লগে 4 দুগুণে 8। তাহলে এবার আমাদের কি হবে দেখেন, 8 আছে 15 হইব, কত হলো আমাদের 7 হলে হাত আছে 1, 1 একে মিলে 7, মানে উপরে হবে 7 বিয়োগ করলে আর নিচে হবে 20। ঠিক সেম আমি যদি এটার ভগ্নাংশে যোগ করি তাহলে কি হবে একটু খেয়াল করে, এখানে 3 মনে করেন, এখানে আছে 4, হ্যাঁ তাহলে যোগ, এখানে আছে মনে করেন 4, এখানে আছে 2, এটা আমরা যদি ভগ্নাংশে যোগ করি তাহলে কি হবে দেখেন, বলছিলাম হরগুলো মানে নিচের গুলো লসাগু করতে হবে, মানে ভাঙতে হবে। তো 4-এর ভাঙা যায় কিন্তু 3-এর ভাঙা যায় না, যদি ভাঙা না যায় তাহলে আপনি কি করবেন, দুটো একসাথে গুণ করে নেবেন, তাহলে 3 4 12, হ্যাঁ 3 4 12। এবার এটাও দাগের নিচে, এটাও দাগের নিচে, নিচে মানে ভাগে, তো 3 দ্বারা 12-র ভাগ করলে কত আসে 4, 4 গুণ হবে 4 লোক তাছাড়া 16, এই যে যোগের এই যোগ। তারপরে এবার দেখেন এখানে 4 দ্বারা ভাগে, মানে এটাও ভাগে এটাও ভাগে, তো 4 দ্বারা 12 ভাগ করলে কত হবে 3 4 12, 3, 3 গুণ হবে 2 লাগে 3 গুণে 6। এবার দেখেন আমরা যদি এটা করি তাহলে নিচে আসতেছে কত 12, আর উপরে যোগ করেন 6 হচ্ছে 12 আছে 1, 1 আর 1 হচ্ছে 2, তার মানে হচ্ছে 22। তার মানে আপনাকে এই ভগ্নাংশের চারটা স্টেপ, ভগ্নাংশের চারটা স্টেপ আপনি যদি সবসময় মনে রাখতে পারেন তাহলে যে কোনো সময় ভগ্নাংশের যোগ এবং বিয়োগ আপনি সহজে অনায়াসে করতে পারবেন। তাহলে এই চারটা স্টেপ আপনাকে মনে রাখতে হবে। আশা করি আপনি সম্পূর্ণ ভিডিও দেখেছেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে থাকলেই আপনি ভগ্নাংশের যোগ বিয়োগ সম্পর্কে একদম প্রো লেভেলে চলে যেতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে ভালো থাকবেন। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সহজে পৌঁছে যায়। আর আপনি আমাদের কাছে জানাতে পারেন আপনার কোন বিষয়টা একটু সমস্যা, আমরা জানাইলে আমরা অবশ্যই আপনাকে সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।